তাকে তার সঙ্গে অবরোধ করা কথাবার্তা বন্ধ করা তিন দিন পর্যন্ত দিনের বেশি সময় পর্যন্ত পর্যন্ত বন্ধ করা নাই তার মানে দিন তিন রাগ করে থাকা যাবে দেখুন এখানে ইসলাম মানুষের স্বকীয় যে রাগ গোসা দুঃখ কষ্ট এগুলোকে অ্যালাউ করেছে ইসলাম বলে না টাগ চলবে না তুমি তার সাথে কথা বলতে হবে না ইজেন্দ্র রাসলাকম পর্যন্ত সুযোগ আছে আপনার জেদ থাকতে পারে দুঃখ থাকতে পারে খুব থাকতে পারে কষ্ট থাকতে পারে দুঃখের চবিতার সাথে কথা বললেন না 3 দিন পর্যন্ত আপনার রাকে আপনি মেটানোর সুযোগ আছে 3 দিন ওভার হয়ে যাবে এরপরও বলবেন না তার সাথে আমি কোনো কথাবার্তা বলবো না এই সুযোগ নাই এটা হারাম এটা গুনাহের কাজ কিন্তু যদি 3 দিনই বেশি কেউ কারো সাথে কথা না বলে সে মুসলমান থাকবে না বিষয়টা এত বড় মাপেন না এটা অন্যায় এটা গুনাহের কাজ কিন্তু এরপরে মানুষ ইসলাম থেকে বের হয়ে যাবে না